তো বন্ধুরা, দুয়ারে সরকারের ক্যাম্পে বিদ্যুৎ বিল পরিশোধ করার সরকারি নিয়ম কি রয়েছে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে কি কি করতে হবে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতের নতুন কানেকশন ও বকেয়া বিলের এককালীন মকুবের সুবিধা, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড বিদ্যুৎ দপ্তর। এখানে কি কি পরিষেবা দেওয়া হবে? আবেদন ভিত্তিক বিদ্যুৎ বিল নতুন কানেকশন। এখানে নতুন কানেকশনের জন্য আবেদন করলে তিন দিনের মধ্যে পর্যবেক্ষণ করে কোটেশন দেওয়া হবে এবং কোটেশনের টাকা জমা দেওয়ার চার দিনের মধ্যে কানেকশন দেওয়া হবে। তারপরে বলছে বকেয়া বিলের আংশিক প্রদান করে বিলের দায়ভার লাঘব। এবং ক নম্বরে বলছে ডোমেস্টিক বিদ্যুৎ গ্রাহক যাদের বিল টাকা বহুদিন ধরে বাকি আছে তারাই একত্রিশ বারো দু হাজার আঠারো পর্যন্ত বকেয়া বিলের ফিফটি পার্সেন্ট এককালীন দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট মকুব করা হবে। তার সঙ্গে একত্রিশ বারো দু হাজার আঠারো পর্যন্ত সমস্ত রকম সারচার্জ বিল অ্যান্ড প্রজেক্ট মকুব করা হবে। খ নম্বরে বলছে ব্যক্তিগত বা বেনিফিশিয়ারি কমিটির দ্বারা পরিচালিত shallow deep tube well R L I সংক্রান্ত বিদ্যুৎ গ্রাহক যাদের বিল টাকা বহুদিন ধরে বাকি আছে তারাই একত্রিশ বারো দু হাজার আঠারো পর্যন্ত বকেয়া বিল ফিফটি পার্সেন্ট এককালীন দিয়ে বাকি ফিফটি শতাংশ মকুব করা হবে। তার সঙ্গে একত্রিশ বারো দু হাজার আঠারো পর্যন্ত সমস্ত রকম চার্জ বিল অ্যান্ড প্রজেক্টে মকুব করা হবে। একত্রিশ বারো দু হাজার আঠারো পর্যন্ত আপনাদের বিল বাকি থাকে সেগুলো বিল কিন্তু মকুব করা হচ্ছে। যখন আমি দুয়ারে সরকারের ক্যাম্পে গেছি তখন বিদ্যুৎ কানেকশনের যে বিলটা রয়েছে সেই বিলটা আমি দিলাম, তারা চেক করে দেখলো হ্যাঁ এই ব্যক্তিটি বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য দুয়ারে সরকারের সুযোগ পাবে। তো এইভাবে একটি ফর্ম দিল, বিদ্যুৎ বিল এককালীন সুবিধা পাওয়ার আবেদন। তো আপনারা এই ফর্মটি নেবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে, এখানে নাম লিখবেন, আপনাদের গার্জেনের নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, ইমেল আইডি যদি থাকে তাহলে আপনারা ইমেল আইডি দিবেন, আধার নাম্বার এখানে বসাবেন, তারপরে গ্রাহক আইডি অর্থাৎ কাস্টমার আইডিটা আপনারা দিবেন, ইলেকট্রিক বিল দেখে আপনারা কাস্টমার আইডিটা এখানে বসাবেন, মিটার কার নামে নথিভুক্ত আছে এবং যে ব্যক্তির নামে মিটার আছে তার আপনারা এখানে নামটা দিবেন, তারপরে মিটার কার নামে নথিভুক্ত করতে চান, যদি আপনারা কারোর নামে মিটার নথিভুক্ত করতে চান তার নাম আপনারা দিবেন। তারপরে বলছে গ্রাহক মোবাইল নাম্বার যা নথিভুক্ত আছে, তারপরে বলছে গ্রাহকের মোবাইল নাম্বার যা নথিভুক্ত করাতে চান। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বিদ্যুৎ বিল সঠিক সময় জমা দিতে পারিনি, আমি একত্রিশ বারো দু হাজার পর্যন্ত বকেয়া বিল ফিফটি শতাংশ জমা দিতে আগ্রহী, আমার সর্বশেষ বিলের কপি সংযুক্ত করলাম। তো আপনারা এখানে একটা সিগনেচার করবেন, সিগনেচার করে এবং ডেটটা আপনারা এখানে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে আপনারা সেটা জমা করে দেবেন আবার দুয়ারে সরকারের ক্যাম্পে। তো এই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে আরেকটি রিসিপ্ট দিবে কিংবা সেখানেই পরিশোধ করার জন্য বলবে এত টাকা দিতে হবে। যদি আপনাদের বিল পঞ্চাশ হাজার থাকে তাহলে এই নিয়ম অনুসারে আপনাদেরকে কিন্তু পঁচিশ হাজার টাকা বিল দিতে হবে এবং আপনারা অফিসে গিয়ে কথা বলে আপনাদের কত টাকা বিল কমাচ্ছে আপনারা সেখানে জেনে নেবেন।
তো বন্ধুরা, এই ছিল ইলেকট্রিক বিল পরিশোধ করার দুয়ারে সরকারের ক্যাম্পের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।